আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নামাজের সময় চোখ বন্ধ রাখলে কি ইয়াহুদীদের অনুসরণ হবে কেননা ইয়াহুদিরাও ইবাদতের সময় চোখ বন্ধ করে প্রিয় দর্শক এ নিয়ে আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে চলুন জেনে নেই নামাজের মধ্যে চোখ বন্ধ করা জায়েজ নাকি না জায়েজ সর্বপ্রথম কথা হল যদি কোনো প্রয়োজন না থাকে তাহলে শুধু শুধু চোখ বন্ধ করাকে মাকরুহ বলা হয়েছে মানে এমন নয় যে চোখ বন্ধ করলে নামাজ ক্ষতিগ্রস্ত হবে নামাজ নষ্ট হবে বা নামাজ থেকে আপনার স্বভাব কমে যাবে এমন কিছু নয় আর কিছু কিছু ওলামায় ক্যারামগণের মতে চোখ বন্ধ করা এটা ইয়াহুদিদের আমল কেননা ইয়াহুদিরা যখন এবাদত করে তখন তারা চোখ বন্ধ রাখে তো এইটাকে রেফারেন্স হিসাবে নিয়ে নামাজের সময় আপনার চোখ যদি আপনি বন্ধ রাখেন তাহলে ইয়াহুদিদের অনুসরণ হবে এবং আপনার নামাজ নষ্ট হবে এবং এটা সুস্পষ্ট একটা ভ্রান্ত ধারণা ছাড়া আর কিছুই নয় দেখুন ইয়াহুদিরাও আল্লাহ সৃষ্টি মানুষ কিন্তু পথভ্রষ্ট মুসলিমরা সরল সঠিক পথের উপরে আছে ব্যক্তিগত জীবনে এবং আমলের ক্ষেত্রে অনেক কিছু ইয়াহুদিদের সাদৃশ্য হতে পারে কিন্তু এখানে মূল ফোকাসটা দিতে হবে যে নামাজে আপনি চোখ বন্ধ করে শান্তি পাচ্ছেন নাকি চোখ খোলা রেখে শান্তি পাচ্ছেন ব্যাপারগুলো নির্ভর করছে আপনি যেই স্থানে নামাজ পড়ছেন তার আশপাশের পরিস্থিতি এবং আপনার নামাজের একাগ্রতা বা মনোযোগের উপর যেটাকে আরবিতে খুসু অ্যান্ড খুজু বলা হয় অর্থাৎ একাগ্র চিত্তে আল্লাহর ধ্যানে নামাজ আদায় করা এটাই হওয়া উচিত মূল ফোকাস বা মূল উদ্দেশ্য এখন আপনি নামাজে দাঁড়ালেন এই পরিস্থিতিতে দেখা গেল যে নামাজের চারপাশে এমন অনেক কর্মকাণ্ড ঘটছে অথবা আপনার শেষদার স্থান থেকে দশ হাত সামনে বাচ্চারা হাঁটাহাঁটি করছে এরা কেউ খেলনা নিয়ে দুষ্টুমি করছে অথবা ডানে বামে এমন কোনো অ্যাক্টিভিটি বা কর্মকাণ্ড ঘটছে যে আপনি শেষদার স্থানের দিকে তাকিয়ে থাকার পরেও কদাচিৎ ডানে বামের কর্মকাণ্ডের দিকে মনোযোগ কিছুটা সরে যাচ্ছে এই ক্ষেত্রে অলামায়গণ বলেন যে আপনার নামাজে চোখ খোলা রাখার চেয়ে বন্ধ রাখাটাই জরুরি কেননা যদি আপনাকে নামাজ এমন স্থানে কোনো আদায় করতেই হয় যেটা লোকালয় এবং আশপাশের কর্মকাণ্ড থেকে আপনি পরিপূর্ণরূপে আল্লাহর ধ্যানে মনোনিবেশ করতে চান এই ক্ষেত্রে আপনার জন্য চোখ খোলা রাখার চেয়ে চোখ বন্ধ রাখলে সুবিধা হয় অলামায়করামদের মতে সেক্ষেত্রে চোখ বন্ধ রেখে নামাজ পড়াটাই আপনার জন্য মুস্তাহাব বা জরুরি সুবাহান আল্লাহ প্রিয় দর্শক তাই কখনোই এমন ধারণা করা যাবে না যে চোখ বন্ধ করা মাখরু বা এটা সুন্নতের বাইরে বের হয়ে যায় আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লামের নামাজগুলোকে যদি আপনি তাকান তাহলে আপনি অবাক হয়ে যাবেন হুজেফার আদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন এক রাতে আমার হুজুর সাল্লাহ ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়ার সৌভাগ্য হল হুজুর সাল্লাহ আলহিউসাল্লাম সুরা বাকারা দিয়ে নামাজ শুরু করলেন তখন আমি ভাবলাম হয়তো তিনি একশো আয়াত পর্যন্ত পড়বেন তারপরে রুকুতে চলে যাবেন কিন্তু যখন তিনি পড়তেই থাকলেন পড়তেই থাকলেন তখন আমি ভাবলাম হয়তো তিনি একটি রাকাতেই এই সম্পূর্ণ সুরা পড়ে শেষ করবেন তারপর যখন তিনি এই পুরো আয়াতগুলো পড়ে সম্পূর্ণ সুরা পড়লেন তখন আমি ভাবলাম হয়তো তিনি এখন রুকুতে যাবেন কিন্তু না হুজুর হজুর সাল্লাম আবার নতুন করে সুরা আলে ইমরান শুরু করলেন সুবাহান তারপর সুরা আলে ইমরান সম্পূর্ণরূপে পড়ে শেষ করলেন তারপর তিনি আবারও সুরা নিসা পড়তে শুরু করলেন এই সময় তিনি খুব শান্তি সহকারে মনোমুগ্ধকর হয়ে থেমে থেমে কোরআনগুলো তেলবাদ করছিলেন আর কিছু আয়াত পড়িয়ে বিভিন্ন তাজবি এবং তার মধ্যে তিনি দোয়াও করছিলেন তারপর হুজর সাল্লাহাল্লাম রুকু করলেন আর রুকুতে গিয়ে আল্লাহর রাসুল দীর্ঘ সময় ধরে রুকুতে স্থির হয়ে থাকলেন তারপর সোজা হয়ে দাঁড়ালেন তাও ঠিক ততটা সময় ধরে দাঁড়িয়ে থাকলেন যতটা সময় তিনি রুকুর মধ্যে কাটিয়েছিলেন তারপর তিনি সিজদাতে গেলেন সেখানেও তিনি সুরা বাকারার সমপরিমাণ সময় সিজাতে অতিবাহিত করলেন সুবাহান আল্লাহ হজরত আউফরাদি আল্লাহ তালা আনহৈরসাদ করেছেন আমি রাসু সাল্লামের নামাজে পরিপূর্ণ একাগ্রতা খুঁজে পেয়েছি আল্লাহ রাসুল আলাইসাল্লাম দেহ মন নিয়ে পরিপূর্ণরূপে প্রবেশ করে ফেলতেন এবং নামাজগুলো ছিল সরাসরি আল্লাহ পাখের সাথে সাক্ষাৎ তথা মেরাজের এক জলজন্ত উদাহরণ ওলামাই ক্যারামগন বলেন মনোযোগের জন্য রাসুল সাল্লাই আলাইসাল্লাম যখন সবচেয়ে বেশি পরিমাণে উম্মতকে তাগাদা দিয়েছেন তাই নামাজের মনোযোগের স্বার্থে সুরাগুলোকে হৃদয়স্থ করার জন্য এবং আপনি যখন তেলোয়াত করছেন তেলোয়াতের ভেতরে নিজের মন মগজকে ঢুকিয়ে ফেলার জন্য চোখ বন্ধ করা পরিপূর্ণরূপে যায় যাচ্ছে হাদিস থেকে জানা যায় কোরাইশদের সর্দার আবু জাহেল এসে একদিন দেখল মক্কার সাল্লামের নামাজগুলোকে মনোমুগ্ধ দৃষ্টিতে দেখছিল এরা যদিও মুশ্রিক কিন্তু আল্লাহর নামাজের একাগ্রতা দেখে এরা এতই মুগ্ধ হয়েছিল যে কয়েকশো মানুষ চারপাশে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল অতপর আবু জাহেল দূর থেকে দৃশ্য দেখে তার গা জ্বলতে থাকে অতপর সে আরও দুজন দুষ্কৃতিকারীকে আদেশ দেয় দ্রুত সেজদারত মহাম্মদের শরীরের উপরে মৃত উটের নাড়ি ভুড়ি গোবর সহ চাপিয়ে দাও দর্শক নামাজের একাগ্রতা এতটাই প্রবল ছিল যে আবু জাহেলের মতো শয়তানের শরীরও জ্বলে উঠত এবং অতপর আল্লাহ রাসুল সাল সাল্লামের শরীরের উপরে তার থেকেও কয়েক গুণ বেশি ভারী উঁটের নাড়ি যখন চাপিয়ে দেওয়া হলো আল্লাহ রাসূল প্রচণ্ড কষ্ট পেয়েছিলেন কিন্তু তিনি সেজদা থেকে উঠলেন না বরং নামাজের একাগ্রতায় তিনি শেষদায় পরিপূর্ণরূপে ডুবে রইলেন সুবাহ আল্লাহ আমাদের নামাজগুলো এমন হওয়া উচিত যদি আপনি আপনার বন্ধ রুমের ভেতরে নামাজ আদায় করেন সেই ক্ষেত্রে নামাজের সময় আপনার শেষদার স্থানে তাকিয়ে থাকা বা সেজদার স্থানে দৃষ্টি দেওয়া এটা শরীয়তের আমল যদিও ওলমায় ক্যারামগণ বলছেন যদি আপনি নামাজে চোখ বন্ধ করার মাধ্যমে বেশি মনোযোগী হতে পারেন তবে চোখ বন্ধ করেই নামাজ পড়ুন কেননা রাসুল সাল্লা সাল্লামের পুরো জীবনকে রিসার্চ করলে পাওয়া যায় নামাজের মনোযোগকে আল্লাহর রাসুল সবচেয়ে গুরুত্ব দিয়েছেন তিনি নামাজের রাকাত সংখ্যা বৃদ্ধি করার চেয়েও বরং নামাজের সৌন্দর্য একাগ্রতা খুশু খুজুকে বেশি গুরুত্ব দিয়েছেন আল্লাহ আল্লাহরুল আলমিন আমাদের দান করুক আমিন